আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা আমি পাকা আম দিয়ে বানিয়েছি। তো পাকা আমের এই কেকটি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এই সময় প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, তো এইভাবে একবার কেক বানিয়ে দেখবেন, একেবারে নরম তুলতুলে আর স্পঞ্জি কেকটা হবে। তো দেখুন, এর জন্য আমি পাকা আম নিয়ে নিয়েছি। তো আমি এখানে দুটো আম দেখিয়েছি, এর মধ্যে আমি একটা আম দিয়ে কেকটা বানিয়েছি। তো আমের খোসাটা প্রথমে ভালোভাবে ছিলে নিয়েছি, তারপরে একটা বোল নিয়ে নিয়েছি আর ওর মধ্যে একটা বড় ছাঁকনির উপরে আমটা দিয়ে এইভাবে ঘষে ঘষে পাল্পটা বের করে নিচ্ছি। তো আমটা খুব বেশি পাকা, সেজন্য এইভাবে আমি পাল্পটা বের করে নিচ্ছি। যদি আপনাদের কাছে আমটা এতটা বেশি পাকা না হয়ে থাকে তাহলে আপনারা এটা স্লাইস করে কেটে মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন। আর একটা অন্য বলে নিয়ে নিয়েছি একটা ডিম, আর ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট বাটির মাপ করে এক বাটি চিনি। তো আপনারা যে কোনো বাটি বা কাপ মাপ করে চিনিটা নিয়ে নেবেন। এবার চিনি আর ডিমটা খুব ভালোভাবে আমি ফেটে নিয়েছি প্রায় 10 মিনিট ধরে। আর ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এবার আমের পাল্পটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে ফেটে ফেটে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো যে বাটিটা আমি মাপ করে চিনি আর দুধ নিয়েছি ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দা দিয়ে আবারও আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, যেন ময়দার মধ্যে কোনো দলা ভাব না থাকে, সেজন্য খুব ভালো করে এটাকে মেশাতে হবে। তো দেখুন, এটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। তো এটা একটু পাতলা বলে মনে হচ্ছে, এটা খুব বেশি পাতলা বা ঘন হবে না। তো এর জন্য আমি আরও 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ময়দাটা খুব ভালো করে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু কম বেকিং পাউডার আর হাফ চামচের থেকেও হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। তো বেকিং সোডা দিলে এর গন্ধটা খুব বেশি ভালো লাগে না, সেজন্য আমি বেকিং সোডাটা খুব কম করেই দিয়েছি। এবার খুব ভালোভাবে আবারও ফেটে ফেটে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেল। আর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, আমি এটার মধ্যেই কেকটা বসাবো। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো চারপাশে খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিতে হবে।
তো দেখুন তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো ময়দা। ময়দা দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো ময়দাটা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাটার পেপার দিয়েও বানাতে পারেন। তো আমি এভাবে ময়দা দিয়ে দেখাচ্ছি। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিলাম। দেখুন কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন একটু হাত দিয়ে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এদিকে একটা পাত্রে আমি আগে থেকেই বালি গরম করে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ওর মধ্যে কেকের মোলটা সাবধানে বসিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। এটা 30 থেকে 40 মিনিট লাগবে তৈরি হতে। তো আমি ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে ওটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। 10 মিনিট পর আমি একবার খুলে দেখাচ্ছি। দেখুন অনেকটা একটা শক্ত ভাব হয়ে গেছে, টেনে গেছে। এখন আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিলাম চেরি, কাজু আর দিয়ে দেবো কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজাতে পারেন। ড্রাই ফ্রুটগুলো আগে দিয়ে দিলে এগুলো নিচে চলে যেত, সেই জন্য আমি 10 মিনিট পর যখন কেকটা একটু টেনে গেছে তখন দিয়ে দিচ্ছি, তাহলে এগুলো উপরের দিকেই থাকবে আর দেখতেও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আমি আরও 30 মিনিটের জন্য বেক করে নেব। তো দেখুন 30 মিনিট পর আমি ফিরে এসেছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখে এটা বেক করতে হবে। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে দিচ্ছি এটা কোনো কাঁচা ভাব আছে কি না। তো দেখুন কাঠির মধ্যে সামান্য একটু লেগে আছে মনে হচ্ছে। তো আমি আরও 2-3 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। তো 2-3 মিনিট পর আবারও আমি দেখে নিচ্ছি। এখন দেখুন কাঠিটা একদম সুন্দরভাবে এসেছে। তো কেকটা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে এটা ডিমোল্ড করতে হবে। তো দেখুন এটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে আর আমি এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো হাত দিয়ে এভাবে চারপাশটা একটু প্রেস করে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে একটা পাত্রের মধ্যে উপর করে দিলাম। আর দেখুন কত সুন্দরভাবে কেকটা উঠে এসেছে। আর দেখুন কেকটা দেখতেও কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর স্পঞ্জি, আর খেতেও অসম্ভব সুন্দর লাগে। আমের এই কেক একেবারে আমের ফ্লেভার, পাকা আমের ফ্লেভার এর মধ্যে থাকে। কেকটা আমি আপনাদের কেটেও দেখাবো এটা কতটা সুন্দর হয়েছে। ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এতে করে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন কেকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কেটে, ভিতরটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।